হ্যালো বাচ্চো, welcome back to my YouTube channel. My channel name is BM Physics. আমার BM Physics চ্যানেলে আসার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য আশা করা যায় একটা দুটো প্রশ্ন থাকে। তো চলো আমরা সেই বিষয়ে আলোচনা করি। বিষয় আলোচনার মেইন উদ্দেশ্য কি, যে বিভিন্ন পরিমাপক যন্ত্রের নাম, মানে আমরা কি পরিমাপ করব তার সেই পরিমাপক যন্ত্রের নাম কি। যেমন রেন গেজ একটা যন্ত্র যার সাহায্যে কি করা হয়, বৃষ্টিপাতের পরিমাপ করা হয়। বা যদি প্রশ্ন করা হয় বৃষ্টিপাত পরিমাপক যন্ত্রের নাম কি, রেন গেজ। পেরিস্কোপ, যেটার সাহায্যে কি উঁচুতে অবস্থিত কোনো বস্তুকে দেখা হয়, কিন্তু কার সাপেক্ষে, চোখের সমতল থেকে উঁচুতে অবস্থিত কোনো বস্তুকে দেখা হয়। মানে তুমি যেখান থেকে দেখবে তোমার চোখের যে মনিটা আছে বা তোমার চোখের যে লেয়ারটা আছে, যেমন মাটি ভূপৃষ্ঠ রয়েছে, ঠিক তোমার চোখের উপর ওরকম যদি কোনো তল কল্পনা করা হয় চোখের মানে চোখ থেকে সামনের দিকে, তাহলে সেই সমতল থেকে উপরের দিকে কোনো বস্তু থাকে তাকে দেখার জন্য আমরা পেরিস্কোপ ব্যবহার করি। ভিসকোমিটার, যেটার সাহায্যে সান্দ্রতা পরিমাপ করা হয়, ভিসকোসিটি বলা হয়, সান্দ্রতা মানে ভিসকোসিটি। তো ভিসকোমিটারের সাহায্যে সান্দ্রতা পরিমাপ করা হয়, সেটা তরল হতে পারে বা গ্যাস হতে পারে। তরল বা গ্যাসের মানে মধ্য দিয়ে কোনো বস্তু যাওয়ার সময় যে একদম বাধাজনিত বল অনুভব করে তাকে আমরা সান্দ্রতাজনিত বল বলি। সেই যখন সান্দ্রতা পরিমাপ করার জন্য ভিসকোমিটার ব্যবহার করা হয়। ল্যাক্টোমিটার, যেটা দুধের আপেক্ষিক ঘনত্ব মাপার জন্য, মানে দুধের মধ্যে জলের কীরকম পরিমাণ আছে বা অরিজিনালি দুধের পরিমাণ কীরকম আছে তার আপেক্ষিক ঘনত্ব পরিমাপ করার জন্য ল্যাক্টোমিটার ব্যবহার করা হয়। ম্যানোমিটার, যেটার সাহায্যে গ্যাসীয় পদার্থের চাপ পরিমাপ করা হয়। ধরে নাও একটা বেলুনের মধ্যে কিছু পরিমাণ গ্যাস আছে, তাহলে ওই গ্যাস বেলুনের চারপাশে কতটা চাপ দিচ্ছে সেটাকে আমরা ম্যানোমিটারের সাহায্যে পরিমাপ করতে পারি, বা যে কোনো জায়গায় গ্যাসের চাপ পরিমাপ করার জন্য ম্যানোমিটার ব্যবহার করি। রিফ্রাক্টোমিটার, যেটাকে প্রতিসরাঙ্ক পরিমাপ করা হয়। অ্যাকচুয়ালি প্রতিসরাঙ্কের ইংলিশ হচ্ছে কি refractive index. So refractive index বা রিফ্রাক্টিভ পরিমাপ করার জন্য রিফ্রাক্টোমিটার ব্যবহার করা হয়। ভোল্টামিটার, যার সাহায্যে তড়িৎ বিভব প্রভেদ পরিমাপ করা হয়, মানে কোনো একটা বর্তনীতে তড়িৎ যখন প্রবাহিত হয় সেই বর্তনীর যে কোনো দুটো বিন্দুর মধ্যে বিভব প্রভেদ পরিমাপ করার জন্য ভোল্টামিটার ব্যবহার করা হয়। মানে বাংলা কথায় বিভব প্রভেদ পরিমাপ করার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় তার নাম ভোল্টামিটার।
ক্রেস্কোগ্রাফ বা অক্সানোমিটার, ক্রেস্কোগ্রাফ বা অক্সানোমিটার, যেটা কি উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করতে ব্যবহার করা হয়, মানে উদ্ভিদ যে growth, the growth of the planet measurement করার জন্য যে যন্ত্র ব্যবহার করা সেটাকে বলা হয় ক্রেস্কোগ্রাফ বা অক্সানোমিটার। অ্যাকচুয়ালি উদ্ভিদের অনেকগুলো হরমোন আছে, যেমন অক্সিন। অক্সিন অ্যাকচুয়ালি উদ্ভিদের সাধারণত বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে, সো অক্সিন থেকে অক্সানোমিটার এসছে। যেমন ক্রোনোমিটার, যেটা সাহায্যে নির্ভুল সময় পরিমাপ করা যায়, ঘড়ির মধ্যে সঠিক সময় মেজার করার জন্য আমরা ক্রোনোমিটার ব্যবহার করি। যেমন কমিউটেটার, কমিউট মানে কমিউটেটার কথা তো দিক, মানে কোনো একটা তড়িৎ বর্তনীতে প্রবাহ যাচ্ছে, হঠাৎ করে তার দিক পরিবর্তন করতে হবে, মানে অন্যদিকে পাঠাতে হবে, সেটাকে আমাদের খুব সহজেই যদি আমাদের কোনো জায়গায় কমিউটেটর ব্যবহার করতে পারি, তাহলে কমিউটেটরের সাহায্যে তড়িৎ মানে কোনো একটা তড়িৎ বর্তনীতে তড়িৎ প্রবাহ মাত্রা বা বিভবের দিক পরিবর্তন করাতে পারি। অ্যামিটার, যেটা তড়িৎ প্রবাহ পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়, মানে কোনো একটা বর্তনীতে কত অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ যাবে সেটা মেজার করার জন্য আমরা কি অ্যামিটার ব্যবহার করি। অ্যানিমোমিটার, সেটা কি করা হয়? বায়ুর শক্তি বা গতিবেগ মাপার জন্য হয়, মানে বায়ু কত শক্তি নিয়ে চলছে বা বায়ুর গতিবেগ পরিমাপ করার জন্য আমরা অ্যানিমোমিটার ব্যবহার করি। তারপরে কি আছে? হাইগ্রোমিটার, যেটা কি তরলের আপেক্ষিক ঘনত্ব মেজার করার জন্য, তরলের ডেন্সিটি মেজার করার জন্য আমরা হাইগ্রোমিটার ব্যবহার করি। যেমন ডায়ানোমিটার, এর সাহায্যে বৈদ্যুতিক শক্তি পরিমাপ করার জন্য the measurement of electrical energy are measured by dynamometer. ডায়ানোমিটারের সাহায্যে আমরা বৈদ্যুতিক শক্তি পরিমাপ করতে পারি। ক্যালোরিমিটারের সাহায্যে তাপ পরিমাপ করা হয়, মানে তাপ পরিমাপক যন্ত্রের নাম ক্যালোরিমিটার। বাট কলোরিমিটার, ক্যালোরিমিটারের মানে তাপ পরিমাপক যন্ত্রের নাম, আর কলোরিমিটারের সাহায্যে রঙের ক্লোরি মানে কালার, যেটাকে কালার বলা হয়, কলোরিমিটারের সাহায্যে রঙের তীব্রতার পার্থক্য পরিমাপ করা হয়। আচ্ছা, ব্যারোগ্রাফ, যেটা অবিরাম বায়ুচাপের নথিভুক্ত করার জন্য, মানে বায়ুচাপ কীভাবে ওঠানামা করা হয় সেটা ব্যারোমিটার বা ব্যারোগ্রাফ সাহায্যে ভালো করে বোঝা যায়। অডিওমিটার, যার সাহায্যে কি শব্দের তীব্রতা মেজার করা হয়, the change of loudness or intensity, শব্দের তীব্রতা পরিমাপ করার জন্য যে যন্ত্র ব্যবহার করা তার নাম অডিওমিটার। স্পেকট্রোস্কোপ, স্পেকট্রোস্কোপ কি? যেটাকে বর্ণালী পর্যবেক্ষণ করা হয়, মানে যেমন আমরা কি কোনো একটা স্পেকট্রোস্কোপের মধ্যে যখন আমরা মিক্সড কালার অফ লাইট আলো পাঠাবো, সেখান থেকে আলো সাত বর্ণে বিভাজিত হয় বেনিয়া সহকলা। তো সেটা যে যন্ত্রের সাহায্যে আলোকে আমরা বিভিন্ন বর্ণে বিভাজন করতে পারি সেই যন্ত্রকে বলা হয় স্পেকট্রোস্কোপ, সেটাকে আমরা প্রিজম বলতে পারি।
ব্যারোমিটার, যার সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা যায়, যা বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম ব্যারোমিটার। বাইনোকুলার, বাইনোকুলার্সের সাহায্যে দূরের বস্তু দেখার ব্যবহার করা হয়, মানে দূরের কোনো বস্তু দেখার জন্য আমরা কী করি? বাইনোকুলার ব্যবহার করি। গ্যালভানোমিটার তড়িৎ প্রবাহের পরিমাপক, তড়িৎ প্রবাহের পরিমাণ মাপার যন্ত্র না, অ্যাকচুয়ালি গ্যালভানোমিটার দিয়ে তড়িৎ প্রবাহ, এই জায়গাটা একটু ভুল আছে, গ্যালভানোমিটার দিয়ে তড়িৎ প্রবাহ পরিমাপ করা হয় না, গ্যালভানোমিটারের সাহায্যে অ্যাকচুয়ালি অ্যামমিটার তৈরি করা হয় বা গ্যালভানোমিটারের সাহায্যে ভোল্টামিটার তৈরি করা হয়। মানে গ্যালভানোমিটার কোনো একটা তড়িৎ বর্তনীতে সক্রিয়তা মেজারমেন্টের সাহায্যে ব্যবহার করা, মানে কোনো একটা বর্তনী বেঁচে আছে না মরে গেছে বা তার মধ্যে কি অ্যাক্টিভিটি কী আছে, অ্যাক্টিভিটি দেখার জন্য আমরা গ্যালভানোমিটার ব্যবহার করি। যেমন মানুষ বেঁচে আছে কি মরে গেছে সেটাকে মেজারমেন্ট করার জন্য আমরা CR বা RO বা ক্যাথোড রে অসিলেটর দেখি, ঠিক একই রকম গ্যালভানোমিটার দিয়ে তড়িৎ প্রবাহের পরিমাপ করা হয়। মাইক্রোমিটার, মাইক্রোমিটারের সাহায্যে মানে কি অতি সূক্ষ্ম দূরত্ব বা নির্ভুল কৌণিক দূরত্ব পরিমাপ, মানে ক্ষুদ্রাতি ক্ষুদ্র বস্তু বা ক্ষুদ্রাতি ক্ষুদ্র দূরত্ব পরিমাপ করার জন্য আমরা মাইক্রোমিটার ব্যবহার করি। অবশ্য মাইক্রোমিটারের থেকেও ক্ষুদ্রাতি ক্ষুদ্র দূরত্ব বা বস্তু পরিমাপ করার জন্য যে যন্ত্র ব্যবহার করা তার নাম ন্যানোমিটার, তার থেকেও ক্ষুদ্র হচ্ছে কি তোমার অ্যাংস্ট্রম, তার থেকে ক্ষুদ্র মিটার তোমার হচ্ছে কি ফেমটোমিটার, তারপরে পিকোমিটার এক্সেট্রা। আচ্ছা, হাইগ্রোমিটার, হাইগ্রোমিটার সাথে বায়ুর আর্দ্রতা, বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়, মানে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করার জন্য যে যন্ত্র ব্যবহার করা তার নাম হাইগ্রোমিটার। ফটোমিটার, ফটোমিটার হচ্ছে আলোক উৎসে দীপন প্রাবল্য পরিমাপ করার জন্য, আলোক উৎসের মানে ফটো মানে ফটোলাইট বা ফোটন, আলোক উৎসের দীপন প্রাবল্য বা ক্যান্ডেলা যেটাকে বলে, দীপন প্রাবল্যের একক হচ্ছে ক্যান্ডেলা। তো দীপন প্রাবল্যের একক মানে দীপন প্রাবল্য মেজার করার জন্য আমরা কী করি? ফটোমিটার ব্যবহার করি। পাইরোমিটার উচ্চ তাপমাত্রার পরিমাপক যন্ত্রের নাম, উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম কি? Pyrometer. Radio micrometer, radio micrometer যেটা কি তাপের বিকিরণ মাপার যন্ত্রের নাম, তাপের বিকিরণ মাপক যন্ত্রের নাম কি? Radio micrometer. পিকনোমিটার, পিকনোমিটার কি তরলের ঘনত্ব এবং প্রসারণ মাপার জন্য, তরলের প্রসারণ বা তরলের ঘনত্ব পরিমাপ করার জন্য কি পিকনোমিটার ব্যবহার করা হয়। স্পেরোমিটার কি গোলক যেমন স্পিয়ার, স্পিয়ার থেকে স্পেরোমিটার আছে, স্পেরোমিটার থেকে গোলকের ব্যাস পরিমাপ করা হয়। The measurement of diameter of sphere are measured by spherometer. Sphygmomanometer, স্পিগমো ম্যানোমিটারে কি রক্তচাপ, যেমন স্পিগমো ম্যানোমিটারের সাহায্যে আমরা কি রক্তচাপ পরিমাপ করি। আর সেক্সট্যান্টের সাহায্যে যে কোনো দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব পরিমাপ করা হয়, যে কোনো দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব পরিমাপ করার জন্য সেক্সট্যান্ট ব্যবহার করা হয়। তো আমি পুরো বিষয়টাকে তোমাদের সামনে তুলে ধরলাম, দরকারে তোমরা এটাকে একবার স্ক্রিনশট করে নিতে পারো। স্ক্রিনশট করে নিয়ে তোমরা নিজেরা সেটাকে রাখতে পারো, বা কারো যদি মনে হয় যে না আমার পিডিএফের দরকার আছে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমার ইউটিউব চ্যানেলে গিয়ে ডেসক্রিপশনে গিয়ে দেখবে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, সেখানে তোমরা ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারবে। বা তোমরা চাইলে আমার গিয়ে কী বলে টেলিগ্রামে যুক্ত হতে পারবে, ফেসবুকে যুক্ত হতে পারে, ইনস্টাতে যুক্ত হতে পারবে। সেখান থেকে সরাসরি যে কোনো জায়গায় যুক্ত হয়ে তোমরা যদি বলো আমি সেখানে তোমাদের পিডিএফ দিতে পারি। So thank you for watching my video and wait for my next class.